ইন্ডিয়াকে 3000 মেট্রিক টন ইলিশ দিচ্ছে বাংলাদেশ দূর্গা পূজা উপলক্ষে। আর কলকাতার দাদারা যারা আছেন, আপনাদের এই খুশির সংবাদটি কেমন লাগলো? এই ইলিশ আপনি বাংলাদেশ ব্যতীত পৃথিবীর আর কোথায় পাবেন ভাই বলুন?
না না না
পাবে কোথাও? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলেজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আমার হাতে কিন্তু বিগ সাইজের ইলিশ মাছ রয়েছে। এই ইলিশ মাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের বাজারে বাজারে একদম ভরপুর ভরপুর হলেও কিন্তু দাম তুলনামূলকভাবে কমেনি, দাম কিন্তু যথেষ্ট পরিমাণ। কিন্তু এর মাঝে আরো একটি দুঃসংবাদ এলো। আসলে সংবাদটিকে আমি দুঃসংবাদ বলবো নাকি সুসংবাদ বলবো সেটি আমি এখনো ভালোভাবে বুঝতে পারছি না। যদিও আমাদের আর্থিকভাবে অনেকটাই সহযোগিতা হবে। সেটি হচ্ছে ইন্ডিয়াকে 3000 মেট্রিক টন ইলিশ দিচ্ছে বাংলাদেশ দূর্গা পূজা উপলক্ষে। তো আসলে আমি বলবো ইন্ডিয়ার ভাইরা যারা ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে, বাংলাদেশের মানুষের মন যে এত বড়, বিশাল বড়, সেটা কিন্তু আপনাদেরকে আরেকবার প্রমাণ করে দিলাম আমরা। কারণ আপনাদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে দূর্গা পূজা, ধর্মীয় উৎসব। তো এই দূর্গা পূজা উপলক্ষে কিন্তু আপনারা অনেক কাকতি মিনতি, কান্নাকাটি কোনো কিছু বাদ রাখেননি। কলকাতার আকাশে বাতাসে কিন্তু হাহাকার শুরু হয়ে গিয়েছিল। সেই কথাগুলো চিন্তা করে, সেই কথাগুলো মাথায় রেখে কিন্তু আমরা ইন্ডিয়াকে ফাইনালি ইলিশ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো আমরা আপনাদেরকে 3000 মেট্রিক টন, যেটা সোজা বাংলায় বলতে গেলে 30 লক্ষ কেজি, 30 লক্ষ কেজি ইলিশ কিন্তু আমরা ইন্ডিয়াকে দিচ্ছি এই দূর্গা পূজা উপলক্ষে। তো আপনারা অবশ্যই বাংলাদেশকে কৃতিত্ব জানাবেন, কৃতিত্ব জানাতে ভুলবেন না। বাংলাদেশ ইচ্ছা করলে আপনাদেরকে ইলিশ নাও দিতে পারতো, কিন্তু আমরা সেটা করিনি। আমরা বন্ধুত্বমূলক আচরণ করেছি আপনাদের সাথে। তো আশা করব আপনারাও আমাদের সাথে বন্ধুত্বমূলক আচরণ করবেন, সদা ভালো ব্যবহার করবেন আমাদের সাথে। আর আমাদেরকে কখনো, বাংলাদেশকে কখনো ছোট করে দেখার চেষ্টা করবেন না, কারণ বাংলাদেশকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এই যে ইলিশগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিগ সাইজের ইলিশ, প্রায় 2 কেজি ওজন। এই ইলিশ আপনি বাংলাদেশ ব্যতীত পৃথিবীর আর কোথায় পাবেন ভাই বলুন?
না না না
পাবে কোথাও? এটা সম্ভব না, কারণ এটা এমন একটি আল্লাহর নিয়ামত, এটা শুধুমাত্র বাংলাদেশের নদীতে, বাংলাদেশের সাগরেই পাওয়া যাবে। আর পৃথিবীর অন্য কোথাও ইলিশ পাবেন, সেগুলোকে ইলিশ বলবে না, সেটা হচ্ছে এক ধরনের, হ্যাঁ চন্দনী, হ্যাঁ রাইট।
না। চন্দনী চন্দনী চন্দনী।
তো আমি বলবো ইন্ডিয়ার ভাইরা যারা আছেন, অবশ্যই বাংলাদেশ যেমন আপনাদের সাথে খুব ভালো আচরণ করি আমরা, ঠিক আপনাদের কাছ থেকেও সুন্দর একটি ভালো ব্যবহার আমরা সবসময় আশা করি দাদা।
ঠিক আছে, আপনাদের দুর্গাপূজা ভালো কাটুক সেটা আমরা অবশ্যই চাইবো, আর আমাদেরকেও কখনো আপনারা উল্টাপাল্টা বলবেন না। তো যাই হোক, 3000 মেট্রিক টন মানে 30 লক্ষ কেজি ইলিশ আমরা দুর্গাপূজা উপলক্ষে ইন্ডিয়াকে দিচ্ছি। আপনারা শেষ পর্যন্ত ফাইনালি ইলিশ খেতে পারছেন এই পূজার মধ্যে। কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কলকাতার দাদারা যারা আছেন, আপনাদের এই খুশির সংবাদটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিন পূজা উপলক্ষে ইলিশ মাছ দেওয়া হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ।